পশ্চিমবঙ্গের সকলে সুপরিচিত ও বিশ্বস্ত ছাগলের খামার ডাকুয়া গোট ফার্মের 15 দিনের স্পেশাল প্রশিক্ষণে ছাগল পালন সম্বন্ধিত কোন কোন বিষয়গুলি শেখানো হয়, এছাড়াও ছাগলের কতগুলো রোগ ও তার চিকিৎসা থিওরিতে শেখানো হয়, প্র্যাকটিক্যালে কোন কোন বিষয়গুলি একজন নতুন শিক্ষার্থীকে কমপ্লিট শেখানো হয়, দূর দূরান্ত থেকে আসা শিক্ষার্থীদের জন্য এখানে কি ধরনের থাকার ব্যবস্থা থাকছে, এছাড়াও প্রশিক্ষণ শেষে কি ধরনের সার্টিফিকেট প্রদান করা হয়, পরবর্তী প্রশিক্ষণের তারিখ এবং প্রশিক্ষণে অংশ নিতে গেলে কি কি করতে হবে বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওটির মধ্যে।
Dakua goatfarm YouTube চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই স্বাগতম। বেকারত্ব দূরীকরণে আধুনিক কৃষি ও পশুপালন আলোচ্য বিষয়, পশুদের বিভিন্ন রকম রোগ, চিকিৎসা ও মেডিসিন, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক।
নমস্কার প্রিয় ছাগল খামারি বন্ধুরা, আপনারা যারা দীর্ঘদিন ধরে আমাদের চ্যানেলটিকে ফলো করে আসছেন আপনারা অবশ্যই জানেন dakua goatfarm পশ্চিমবঙ্গের সকলে সুপরিচিত বিশ্বস্ত একটি ছাগল খামার, যা পশ্চিমবঙ্গের মধ্যে দীর্ঘদিন ধরে আধুনিক পদ্ধতিতে সফলতার সহিত ছাগল পালন করে আসছে। আর সেই সফলতা পাওয়া পদ্ধতিগুলিকে নতুন নতুন ছাগল খামারি উদ্যোক্তা বন্ধুদের প্রশিক্ষণ আকারে শেখাচ্ছে। আগেকার সময়ে আমাদের বেশিরভাগ প্রশিক্ষণগুলি 3 দিন, 5 দিন এবং 7 দিনের হতো, তাতে অনেকেই কিন্তু সন্তুষ্ট নয়। তাই আমরা গত বছর থেকে 15 দিনের স্পেশাল প্রশিক্ষণের ব্যবস্থা করেছি, যেখানে 15 দিনের মধ্যে শেখানো হয় ছাগলের ঘর, খাদ্য, পরিচর্যা। আমাদের এই স্পেশাল প্রশিক্ষণে আরও বেশ কিছু বিষয় আমরা যুক্ত করেছি। তাদের মধ্যে যেমন একটা থাকছে ফ্যাটেনিং ফার্ম বা মাংস উৎপাদনের জন্য ফার্ম। আপনি ব্রিডিং ফার্ম ছাড়াও বাইরে থেকে খাসি কিনে কিভাবে কম সময়ের মধ্যে ওজন বৃদ্ধি করবেন। এবং এই স্পেশাল প্রশিক্ষণে আরও যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি শেখানো হয়, ছাগলের 55 থেকে 60টি রোগ, তার চিকিৎসা এবং মেডিসিন। চিকিৎসা 3 পদ্ধতিতে শেখানো হয়ে থাকে, অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক এবং আয়ুর্বেদিক। এই 15 দিনের প্রশিক্ষণটিকে আরও বেশি স্পেশাল করে তুললে প্র্যাকটিক্যাল পদ্ধতিগুলি, এই প্র্যাকটিক্যাল পদ্ধতির মধ্যে যেমন শেখানো হয় ছাগলের কৃত্রিমভাবে প্রজনন পদ্ধতি, শেখানো হয় বিভিন্ন রকমের ভ্যাকসিনেশন, বিভিন্ন প্রকারের ইনজেকশন এবং স্যালাইন লাগানোর পদ্ধতি, গর্ভাশয় পরিষ্কার করা, খাসিকরণ, পেট থেকে গ্যাস বার করা, কিভাবে ইউরেথ্রার মধ্যে স্টোন হলে বার করবেন, এছাড়াও আরও এরকম ছোটোখাটো বহু প্র্যাকটিক্যাল থাকবে। এবং স্পেশালি এখানে জোর দেওয়া হয় ইনজেকশন এবং স্যালাইন। একজন শিক্ষার্থী যখন এই প্রশিক্ষণে আসবে, যেদিন প্রশিক্ষণ শেষ হয়ে বেরিয়ে যাবে সেই দিন যেন সে নিজের হাতে কমপ্লিট বিভিন্ন রুটের ইনজেকশনগুলো লাগাতে পারে এবং নিজের হাতে কমপ্লিট স্যালাইন লাগাতে পারে। যদি 15 দিনের মধ্যে কোনো ব্যক্তির কমপ্লিট না হয়, সে যদি চায় আরও 5 দিন, 7 দিন, 10 দিন থেকে সে কমপ্লিট শিখে যেতে পারে, সেটার জন্য কিন্তু আলাদা করে কোনো রকমের চার্জ নেওয়া হয় না। দূরবর্তীদের জন্য থাকছে এখানে থাকার ব্যবস্থা, খাওয়া দাওয়া খরচা নিজের হলেও সুবিধার্থে থাকছে মেস ব্যবস্থা। প্রশিক্ষণ শেষে দেওয়া হচ্ছে 7 দিনের সরকার অনুমোদিত ভার্চুয়াল সার্টিফিকেট।
এই প্রশিক্ষণে অংশ নেওয়ার জন্য আগে থেকেই আপনাকে নাম নথিভুক্ত করতে হবে, কারণ এই প্রশিক্ষণটি স্পেশাল থাকার জন্য 10 জনের বেশি নেওয়া হয় না। পরবর্তী প্রশিক্ষণের তারিখ 25শে ডিসেম্বর থেকে 8 জানুয়ারি। আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন।